নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আমরা বেশ ভালো আছি। আজকে এসেছি মধ্যমগ্রাম Star Mall. আগেও আমি একদিন এসেছিলাম, সেদিন ছিল বোনের বার্থডে, আর বোনের বার্থডের দিনই কিন্তু ফোনটা এখান থেকেই হারিয়েছিল। তো বোন আর আমি আবার চলে এসেছি, আর সঙ্গে আছে আমার দেবীদি সোনু। আমরা চারজন আজকে চলে এসেছি। তো একটু ঘোরাঘুরি করার পরে চলে যাব আমরা সোজা ফিফথ ফ্লোর। আজকে আর বেশি ঘোরাঘুরি করবো না, আজকে আমরা খেতে এসেছি, তাই ফিফথ ফ্লোরে চলে যাব হাক্কাল্যান্ডে। হাক্কাল্যান্ডে ওখানে চাইনিজ আইটেমগুলো, ফুডগুলো আমরা পেয়ে যাব, তাই জন্য ওখানেই চলে গেছি। আর এই যে ভিতরটা এত সুন্দর, ভিতরে মিউজিক চলছে এখানে। এছাড়া একটা রোম্যান্টিক প্লেস লাগছে, কাপলদের জন্য ভীষণ ভালো। আর সবথেকে ভালো ব্যাপার যেটা, এখানে আমরা চাইনিজ ফুডের সঙ্গে সঙ্গে আমরা ককটেল মকটেল এগুলো পেয়ে যাচ্ছি। যদিও আমরা নিইনি, একদম ভাববেন না যে আমরা খেয়েছি, একদমই নয়। এখানটা আগে একবার আমার বোনরা এসেছিলো, তো বললো ভালো খাবার দাবার, সেই জন্য এসেছিলাম। আর সঙ্গে পাশে রয়েছে বিয়ার স্টেশন রয়েছে, পাব রয়েছে। আর এখানে হচ্ছে স্মোক করার জায়গা আছে, যারা স্মোক করেন তারা আলাদা সেখানে গিয়েও খেতে পারেন। সোনু তো একটার পর একটা অর্ডার দিয়েছে, তবে প্রত্যেকটা খাবারই ভালো ছিল। এটা হচ্ছে বেবিকর্নের একটা ডিশ ছিল, বেশ ভালো লেগেছে, ক্রিস্পি লাগছিল ভীষণ। আর বেবিকর্নটা খেতে কিন্তু ভালোই লাগে, এটাকে বেশ সুন্দর লাগছিল খেতে। তারপরে একটা পনিরের কি একটা আইটেম আনলো, সেটা হচ্ছে অতটা ভালো লাগেনি, সবজিগুলো একটু কাঁচা কাঁচা ছিল, ক্যাপসিকামটা ওটা ওগুলো একটু কাঁচা কাঁচা ছিল, যদি ওরকমই হয় তো পনিরটা খুব একটা টেস্ট লাগেনি। তো তারপরে আমরা অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এই যে পনিরটা খুব একটা ভালো লাগেনি আমার কাছে, এটা কারোরই ভালো লাগেনি, তো যেটা লাগেনি সেটা তো বলতেই হবে। তারপরে এটা হচ্ছে দেবীদির পছন্দের মিক্সড ফ্রাইড রাইস চলে এসছে। ফ্রাইড রাইসটা বেশ ভালো ছিল, তবে এত খাবার একসঙ্গে কখনোই খাওয়া সম্ভব নয়। আমি বললাম আমি সবাইকে সার্ভ করে দিই, কারণ আমার খেতে দিতে খুব ভালো লাগে। তারপরে এত সুন্দর ডেকোরেট করা, এত সুন্দর একটা জায়গায় এসেছি, তো আরও ভালো লাগে। তো দিয়ে দিলাম খেতে। আর প্রতিটি খাবারই ভালো ছিল। আমার যেটা হয়েছে এখন নামটা মনে নেই, কারণ বেশ কয়েকদিন আগে গিয়েছিলাম আমি, যেহেতু সোনু সব অর্ডার দিয়েছিল, আর কি খেয়েছি না খেয়েছি আমার এখন আর মনে নেই নামগুলো। তো চিকেনের একটা আইটেম ছিল, এটা চিলি চিকেনই বোধহয় ছিল, কিন্তু খাবারগুলো খুব সুন্দর ছিল। আর বেবিকর্নের আইটেমটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, কারণ ভালোবাসি আমি খেতে, সেই জন্য। আপনারা কারা মধ্যমগ্রামের আশেপাশে থাকেন তারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে আসতে গেলে মধ্যমগ্রাম চৌমাথায় আসতে হবে, চৌমাথা থেকে অটো বা যা বারাসাত আস বারাসাত থেকে আসতে গেলেও আপনারা বাস পেয়ে যাবেন। আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, প্রায় আমাদের আসা হয়, আমি বাপের বাড়ি গেলে প্রায় ওখানে যাই। আর এখানটায় সোনু ভাই এরা একবার এসেছিলো, তো বলেছিল যে খাবার দাবারগুলো ভালো, তাই জন্য এখানে চাইনিজ আইটেমগুলো আমরা পেয়ে যাচ্ছি। তবে কি বাঙালিদের একটু ভাত টাইপ কিছু না খেলে যেন ভালো লাগে না। এটা একটা নুডলসের আইটেম নেওয়া হয়েছিল, এটা ভীষণ ঝাল ছিল, তো আর খাওয়া যাচ্ছে না। অলরেডি ফ্রাইড রাইসটা খেয়ে একদম আমার অবস্থা শেষ, আমি আর খেতে পারছি না। কিন্তু এত টাকা দিয়ে খাবার কিনে খাবার নষ্ট করার মতন মানসিকতাও আমাদের নেই, কিন্তু কী হবে এখন ঠুসছি রীতিমতো। মানে এই নুডলসের আইটেমটা না নিলেই সব থেকে বেটার হতো। ঝালও ছিল কিন্তু ভালো খেতে ছিল। তারপরে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে গেলাম, এই যে চলে যাচ্ছি। আর এখানে হচ্ছে বিয়ার স্টেশন আছে, একটা পাব। তো আমরা তো এখন পাবে যাব না, নেক্সট কোনো একটা সময় গেলে আপনাদের সঙ্গে শেয়ার করব। খাওয়া হয়ে গেল, আড্ডা হয়ে গেল, এখন আমরা বাড়ি চলে যাব। রাত তখন বাজে প্রায় সাড়ে নটা। বাড়ি যেতে যেতে আরও তিরিশ মিনিট লাগবে। তো আপনাদের ব্লগটা কেমন লাগলো জানাবেন অবশ্যই। কারা কারা মধ্যমগ্রামের কাছাকাছি থাকেন সেটাও জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন, আমার পাশে থাকবেন। টাটা।